শ্রম।
মাশরুক, হ্যাঁ মাশরুক খেজুর, এগুলা 5 কেজি প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
আচ্ছা, 5 কেজি 2200 টাকা।
জি। তারপর রয়েছে এই যে আলজেরিয়ান সুফরি, এগুলো প্রাইস রয়েছে 5 কেজি 1900 টাকা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, 5 কেজি 1900 টাকা।
জি।
ওকে,
তারপর রয়েছে সৌদির কালমি মরিয়ম, এগুলা 5 কেজি প্রাইস হচ্ছে 2800 টাকা।
জি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি বাদামতলী ফলের আড়তে। ওয়াইজঘাট থেকে বাদামতলী পর্যন্ত ফলের আড়ত। আমি আসলে এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে রাজধানী ফার্ম একটি বিল্ডিং এর নিচে। এখানে আছেন হাসিব এন্টারপ্রাইজ। এখানে ভাই আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। সেক্ষেত্রে আজকে আপনার দোকানে চলে আসছি।
জি জি
মূলত অক্টোবর মাসে খেজুরের কেমন দর দাম এই সমস্ত বিষয় শেয়ার করব। আপনারা তো সম্পূর্ণ পাইকারি খেজুর বিক্রি করে থাকেন। আমরা এখানে বিভিন্ন পদের খেজুরি সাজানো দেখতে পাচ্ছি। আমরা একটু তথ্য জানতে চাই। প্রথমে আপনার নামটা জানতে চাই ভাই।
জি ভাইয়া, আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান আসিফ ভাইয়া।
আসাদুজ্জামান আসিফ।
জি।
ঠিক আছে আসিফ ভাই, তো
আমরা এই মিডিয়াম রেঞ্জের খেজুর থেকে শুরু করি।
মিডিয়াম বলতে কম দামি থেকে শুরু করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কম দামি কোনটা আপনার কাছে?
সৌদি খেজুরের ভিতরে একটু কম দামের ভিতরে এগুলো রয়েছে মাশরুক খেজুর।
এইগুলো মাশরুম।
মাশরুক, হ্যাঁ মাশরুক খেজুর, এগুলা 5 কেজি প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
আচ্ছা, 5 কেজি 2200 টাকা।
জি। তারপর রয়েছে এই যে আলজেরিয়ান সুফরি, এগুলো প্রাইস রয়েছে 5 কেজি 1900 টাকা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, 5 কেজি 1900 টাকা।
জি।
ওকে,
তারপর রয়েছে সৌদির কালমি মরিয়ম, এগুলা 5 কেজি প্রাইস হচ্ছে 2800 টাকা।
জি।
আর বড় সাইজেরটা হবে আপনার 3200 থেকে 3300 টাকা।
বড় সাইজেরটা আছে আপনার কাছে?
জি জি, অবশ্যই দেখাচ্ছি, আমি এটা কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
কোথায়? আচ্ছা, ওকে।
তারপরে রয়েছে মরিয়মের সেকেন্ড গ্রেডটা।
আচ্ছা,
মরিয়মের সেকেন্ড গ্রেডটার প্রাইস পড়বে 5 কেজি 3500 টাকা।
5 কেজি 3500 টাকা।
হ্যাঁ, আরেক ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে 5 কেজি পড়বে হচ্ছে 3200 টাকা।
এইটাও মরিয়ম।
হ্যাঁ, এটাও মরিয়ম সেকেন্ড গ্রেড, বিভিন্ন কোম্পানি রয়েছে।
আচ্ছা, ওকে।
তারপরে রয়েছে আমাদের কাছে 3 কেজির মাবরুম খেজুর।
এটা কি খেজুর?
মাবরুম খেজুর, হ্যাঁ 3 কেজি মাবরুম খেজুর, 3 কেজি প্রাইস পড়বে 2200 টাকা।
মাবরুম। 3 কেজি 2200 টাকা।
জি।
ওকে, তারপর
তারপরে যে তারপর আমাদের যে পছন্দের তালিকায় রয়েছে সৌদির রানী বলতে পারেন সুক্কারি খেজুর, সুক্কারি মুফাত্তাল, 3 কেজি প্রাইস পড়বে 2100 টাকা।
এইটা 3 কেজি 2100 টাকা।
জি জি জি।
ওকে, তারপরে?
তারপর রয়েছে আমাদের কাছে, আসুন আমরা দেখাচ্ছি দাপাস খেজুর, 10 কেজির, এগুলো 10 কেজির হয়ে থাকে, এগুলো বোরের মতো।
আচ্ছা, এটা বড়ই, বড়ই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাপাস বোরই না, বোরে আরেকটা, এটা হচ্ছে দাপাস খেজুর।
আচ্ছা, এটা কত?
এটা 10 কেজি প্রাইস পড়বে 4500 টাকা।
10 কেজি 4500 টাকা।
জি। আবার এগুলো 5 কেজি রয়েছে,
ওকে, তারপরে কোনটা দেখছি? এটা 5 কেজি। এটা কি?
এটা হচ্ছে দাপাস 5 কেজি।
5 কেজির দাম
হ্যাঁ, 5 কেজি দাপাস পড়বে 2300 টাকা।
2300 টাকা।
জি, 2300 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা কি দেখবো?
তারপরে রয়েছে আমাদের কাছে প্রিমিয়াম আজোয়া খেজুর।
আজোয়া।
হ্যাঁ, আজোয়া, এই যে আজোয়া খেজুরগুলো দেখেন, হ্যাঁ বড় সাইজের, এগুলো 3 কেজি প্রাইস পড়বে 2900 টাকা।
আজোয়া, আচ্ছা আজোয়া, হ্যাঁ ফ্রেশ আছে। 3 কেজি 2900, প্রায় 1000 টাকা পাইকারি।
জি জি, 1000 টাকা পাইকারি, ভালো ভালো।
তাহলে তো খুচরা মার্কেট এগুলো হাজারের উপরে বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই, 1000 উপরে 1200 1300 এরকম সেল করে
আচ্ছা, আজোয়ার কি আপনার কাছে আরো কোয়ালিটি আছে, মানে আর নর্মাল বা কম দামি?
ভাইয়া। বর্তমানে নর্মাল ক্যাটাগরিটা নেই, বর্তমানে যেগুলো একটু হাই গ্রেডের আছে ওগুলোই আছে।
আচ্ছা আচ্ছা
নর্মাল গুলো হয় ছোট সাইজ, এগুলো হচ্ছে বড় সাইজের গুলো।
আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা কোনগুলো জানবো?
তারপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে ইয়া 5 কেজির মাশরুকের ভিতরে আরেকটা গ্রেড রয়েছে, এটা 5 কেজি প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 5 কেজি এটা 2500 টাকা।
জি জি, এটা মাশরুকের VIP grade.
এটা কি নাম বলেন? VIP group, okay.
জি
তারপরে যে আমরা এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি। তারপর আমাদের কাছে রয়েছে এই যে কালমি মোরেমের বড় সাইজটা, এটা 5 কেজি প্রাইস পড়বে 3500 টাকা।
আচ্ছা
আরেকটা, হ্যাঁ হ্যাঁ, আবার আরেক কোম্পানি রয়েছে, সেটা পড়বে 3300 টাকা।
5 কেজি 3500। এটা কি
এটা হচ্ছে আজোয়া বড় সাইজটা।
বড় সাইজ, এটা কত?
হ্যাঁ, এটা 5 কেজি পড়বে আপনার 4600 টাকা,
4600, মানে ওইটার তুলনায় কিছুটা কম।
কিছুটা কম।
আচ্ছা, আমরা এই পাশে,
তারপর রয়েছে এই যে মেডজুল খেজুর, মানুষের প্রিয় বড় সাইজের মেডজুল খেজুর, এগুলো 5 কেজি প্রাইস পড়বে 6500 টাকা।
আচ্ছা 5 কেজি 6500। এই পাশেরটা কি একই?
এটা হচ্ছে আম্বার খেজুর, হ্যাঁ এটা 4 কেজি হয়, এটা 4 কেজির দাম পড়বে 4200 টাকা।
আম্বার 4 কেজি 4200 টাকা। তারপরে যে পাশেরটা
এটাও মেডজুয়েল, মেডজুয়েলের এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা মিডিয়াম সাইজের দাম পড়বে 6300 টাকা।
6300 টাকা।
তারপর রয়েছে ছড়া খেজুর, তারপর রয়েছে ছড়া খেজুর, এই ছড়া খেজুরের প্রাইস রয়েছে 5 কেজি 4300, এই 2300 টাকা, সরি 5 কেজি 2300 টাকা।
5 কেজি 2300 টাকা। তার মানে আপনার কাছে সবচেয়ে কম দামি খেজুর কি বড়ই শুধু নাকি?
হ্যাঁ বড় এটা রয়েছে। তারপর মাশরুম খেজুরটা রয়েছে, সৌদির মাশরুম খেজুর।
মাশরুম।
জি
আচ্ছা, আমরা এখানে আর কি খেজুর দেখবো?
আমরা এখানে আর আসুন আমাদের নাগাল খেজুর রয়েছে।
নর্মাল
হ্যাঁ হ্যাঁ, নর্মালের ভিতরে নাগাল খেজুর, এগুলো 5 কেজি প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
5 কেজি এটা 1800 টাকা।
হ্যাঁ ভালো মানের।
আর এগুলো কি খুরমা?
এটা হচ্ছে খুরমা খেজুর, খুরমা 5 কেজি পড়বে আপনার হচ্ছে 1200 টাকা, ভালোটা।
খুরমা কত করে চলে? আচ্ছা আচ্ছা, আরেকটা তথ্য জানি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাই মাঝে মধ্যে ফেরিওয়ালারা বা দোকানে, বিভিন্ন দোকানে দেখি যে গলা খেজুর বিক্রি করে বস্তা, এগুলো কি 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 খেজুর?
বস্তা, বস্তা, হ্যাঁ বস্তা খেজুরের রেট গুলো হচ্ছে আপনার, এটা জাহিদি খেজুর বলে, এটা শুকনো এক করে করে আসে 10 কেজি, আর বস্তায় আসে হচ্ছে আপনার 30 কেজি, এরকম বস্তা একটা বস্তা হয়।
জাহিলি, মানে একেবারে আলু বাখারার মতো গলা থাকে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো একদম গলা থাকে, চাপ খাওয়া থাকে। সেটা প্রাইস পড়বে আপনার পার কেজি পড়ে 140 থেকে 145 টাকা কেজি পড়বে।
এগুলো কি আপনারা বিক্রি করেন?
না ওটা আমাদের না, ওটা আলাদা ক্যাটাগরি দোকানে বিক্রি করে।
আচ্ছা, ওইটা ওরকম হয় কেন? মানে ওইটা কি ডেট ফেল খেজুর থাকে নাকি?
না না না, ওটা এক্স্যাক্টলি ডেট ফেল না, ওটা হচ্ছে আপনার চাপা খেয়ে আসে, চাপা খাওয়ার কারণে রস বের হয়ে যায়।
আচ্ছা,
আর এভাবে যেটা 10 কেজি, এই যে দেখেন, এই যে এই খেজুরটাই হচ্ছে শুকনো জাহিদি, এটা 10 কেজি শুকনোটার প্রাইস পড়বে 10 কেজি 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা। আচ্ছা
হ্যাঁ, আর সেটা হচ্ছে আপনার একটু ভেজা ভাবে আসে, বস্তায় কম খরচে আনা হয়, সেটা আপনার পার কেজি পরে আপনার 140 থেকে 45 টাকা।
আর কিছু ঠিক।
জি
এখন তো 2025 সালের অক্টোবর মাস চলে, সেক্ষেত্রে আপনি এখন যে দামগুলো বললেন এগুলো কি কিছুদিনের মধ্যে কমছে নাকি বাড়ছে?
জি। এগুলা গত রোজা থেকে অনেকটা প্রাইস কমেছে ভাইয়া, কোয়ালিটি সম্পন্ন হিসাবে।
রোজার থেকে কমছে।
হ্যাঁ
তো আমরা তো এখন অক্টোবর মাসে আছি, সামনেই তো আর 4-5 মাস, আর 4 মাস সম্ভবত আছে রোজার, সেক্ষেত্রে রোজার মধ্যে তো মাল আরো দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, খুব অল্প সময়। হ্যাঁ আপনার এটা হচ্ছে গতবারের তুলনায় ট্যাক্সটা অনেক কমেছে, মানে দামগুলো কমেছে, ডলার রেটটা একটু কমেছে, সেই কারণে মনে করেন যে প্রাইস গুলো অনেকটাই কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওই প্রাইসের ভিতরে ওনারা কি করছে, মানে ভালো কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো আনার চেষ্টা করতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন গতবার যে প্রোডাক্টের কোয়ালিটি গুলো ছিল, এখন কোয়ালিটি গুলো অনেকটা বেটার।
খেজুরের কোয়ালিটিগুলো অনেকটা বেটার। আর দাম এই যে 2025 সালের যে মার্চের রোজাটা গেল, সেই রোজার তুলনায় এখন প্রাইসগুলো অনেক কম, অনেক রিজনেবল।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা কি আশা করতে পারি যে এবার রোজার মধ্যে মালের দাম কমই থাকবে বা এরকম কিছু?
হ্যাঁ, এবার অনেক কম থাকবে।
কম থাকবে।
হ্যাঁ, জি।
আর হচ্ছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এখন আপনাদের ব্যবসা কেমন চলতেছে, মানে খেজুরের চাহিদাটা কেমন এখন মার্কেটে
এখন এখন আলহামদুলিল্লাহ ভালো চলছে, বাট আমাদের আশা হচ্ছে রোজার সময়, আমাদের সিজনটা বেশিরভাগ রোজার সময় খেজুরটা সেল হয়ে থাকে। আমরা আশা করতেছি যে সামনে আমাদের সেলটা অনেকটা বেটার আসবে, কারণ যেহেতু দাম কমেছে।
হবে? আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কাছ থেকে যে সমস্ত ক্রেতারা মাল কিনতে আসে, এগুলো কি শুধু ঢাকার ভিতরেই কিনে নাকি ঢাকার বাইরেও নিয়ে যায়?
আমাদের ঢাকার বাইরেই বেশি।
ঢাকার বাইরেও নিয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে এখন তো অনলাইনে অনেকেই, আপনি যেহেতু নাম্বার দিবেন সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারে, অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে কোনো মাল দূরে কোথাও পাঠান কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, কুরিয়ার।
সেটাও পাঠান। সেটা হলো একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আপনার সাথে লেনদেনের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট হতে হবে তারপর।
ঠিক আছে, তো এই সমস্ত প্রশ্ন কমেন্টে করে ক্রেতারা, যার কারণে বলে দিলাম।
জি
তো যারা আসলে দূর থেকেও নিতে চান নিতে পারবেন, সে সুযোগ আছে। সেক্ষেত্রে আপনার লেনদেনের বিষয়গুলো একটা আন্ডারস্ট্যান্ডিং লাগবে। খেজুর আছে সব তো দেখালেন, সেক্ষেত্রে আপনার দোকানে যে সমস্ত ক্রেতারা আসতে চায় একটু দোকানের ঠিকানা এবং ফোন নাম্বারটা দুটোই বলে দেখেন।
জি জি জি। দোকানের ঠিকানা হচ্ছে 16/1 রাজধানী ফার্ম, আহসানুল্লাহ রোড, বাদামতলী, ঢাকা, আসিফ এন্টারপ্রাইজ। এবং মোবাইল নাম্বার হচ্ছে 01990285872।
ঠিক আছে, thank.